ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন।
إلا الله ما تقلقوش، الله معانا.
والله راح يا رب.
রাত যখন নামে গাজার আকাশে তারা দেখা যায় না, ওখানে শুধু আগুনের ঝলকানি, ধ্বংসস্তূপের ধোঁয়া আর বেঁচে থাকার কান্না। শিশুদের চিৎকার, মায়েদের আহাজারি, বাবাদের ভাঙা চোখ, সব মিলে এক হাহাকার, যা গোটা পৃথিবীর বিবেককে নাড়িয়ে দিয়েছে। গাজায় এখন আর কোনো নিরাপদ আশ্রয় নেই, নেই শান্তির নিঃশ্বাস। পৃথিবীর এক কোণে প্রতিদিন ঘটছে এক নির্মম ইতিহাস, যা আমরা হয়তো দেখছি কিন্তু অনুভব করতে পারছি না। গাজার এই নির্মম পরিস্থিতির জন্য ঢাকায় বিক্ষোভের ঘোষণা দিয়েছেন ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এই বিক্ষোভের ঘোষণা দেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে March for Gaza শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী 12 এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে। ইনশাআল্লাহ তাআলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা মিজানুর রহমান আজহারির ভিডিও বার্তায় এখন পর্যন্ত প্রায় 8,99,000 রিয়াকশন পড়েছে, 40,000-এরও বেশি মানুষ কমেন্ট করেছে এবং 1,29,000 বার শেয়ার হয়েছে তার এই ভিডিও বার্তা। ধারণা করা হচ্ছে 12 এপ্রিলের বিক্ষোভ সমাবেশে লাখ লাখ মানুষের সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে দলমত নির্বিশেষে সকল মানুষ March for Gaza সমাবেশে অংশগ্রহণ করবে। বিক্ষোভের ঘোষণা দেওয়ার পরদিন ফেসবুক পেজে আরেকটি পোস্ট করেন মিজানুর রহমান আজহারি। বিক্ষোভের নামে লুটপাট নিতান্তই ছোটলোকি বলে মন্তব্য করেন তিনি। পোস্টে তিনি লেখেন, বিক্ষোভের নামে লুটপাট নিতান্তই ছোটলোকি। যেসব অতি উৎসাহীরা এই গর্হিত কর্মকাণ্ডে জড়িয়েছে, এরা সুযোগের অভাবে সৎ। এরা যে কোনো ভালো উদ্যোগকে মন্দ পরিণতির দিকে নিয়ে যায়, কোনো একটি স্মার্ট মুভকে মুহূর্তেই পণ্ড করে দেয়, মূল ফোকাস থেকে সরে গিয়ে নির্বোধের মতো অপ্রাসঙ্গিক কাজে ব্যস্ত হয়ে পড়ে। মুমিনের আচরণ কখনোই এমন নয়। প্রতিবাদের প্রতিটি স্টেপ হতে হবে যৌক্তিক ও বুদ্ধিদীপ্ত।